নজর রাখবো পরবর্তী সংবাদে। মোহাম্মদ শামির বোন এবং ভগ্নিপতির নামে একশো দিনের জব কার্ড দেওয়া হয়েছে। দিনের একশো দিনের কাজ, জব কার্ড এবং প্রচুর সম্পত্তি থাকা সত্ত্বেও কিভাবে জব কার্ড পেয়েছেন তারা, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এই নিয়ে তদন্ত শুরু হয়েছে বলেও কিন্তু খবর রয়েছে। যাই হোক, যাবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই যে বলি যে ভারতীয় ক্রিকেটার দলের অন্যতম সদস্য নামী ক্রিকেটার মোহাম্মদ শামি, তার বোন এবং ভগ্নিপতি তিনি তারা অ্যাকচুয়ালি থাকেন উত্তরপ্রদেশের একটি গ্রামে। সেই গ্রামটার নাম হচ্ছে আমরোহ বলে গ্রাম। সেই গ্রামে তার যে একশো দিনের কাজে জব কার্ড, তাদেরও কিন্তু জব কার্ড হয়েছে, অর্থাৎ একশো দিনের কাজে তারাও যুক্ত এমনটা প্রমাণ মিলেছে। এবং এই প্রমাণ প্রথম সংবাদ মাধ্যমে উঠে আসে এবং তারপরেই কিন্তু যখন সংবাদ মাধ্যমে এই নিয়ে খবর হয় তখন হইচই পড়ে গিয়েছে যে তারা কিভাবে জব কার্ড পেলেন। কারণ তার বোন হচ্ছে, বোনের নাম হচ্ছে সাবিনা এবং তার ভগ্নিপতি, তারা দীর্ঘদিন ধরে দু হাজার একুশ সাল থেকে তারা প্রথম জব কার্ড পান এবং দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের সেই জব কার্ড এখনো রয়েছে। যেটা দেখা যাচ্ছে যেন যে একশো দিনের কাজ মূলত গ্রাম অঞ্চলে, সেটা গরিব মানুষ যাদের দিন আনা দিন খাওয়া পরিবার, তাদের জন্যই মূলত একশো দিনের কাজ। কিন্তু এই পরিবারে তাদের যেমন বড় বাড়ি আছে, তাদের ফ্ল্যাট আছে, তাদের সম্পত্তি আছে, তাহলে এরা পেলেন কি করে? এখন সেটা প্রশ্ন উঠে গিয়েছে। যদিও এই খবর আসার পরে কিন্তু জেলা প্রশাসন তারা তদন্তের নির্দেশ দিয়েছেন যে কিভাবে সত্যি ওরা জব কার্ড পেলেন। যেটা দেখা যাচ্ছে যে হিসেবটা আমরা পাচ্ছি যে তারা এই দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় তিনশো আটাত্তর দিনের কাজ পেয়েছেন বোন, তার বোন সাবিনা, এবং তাতে সত্তর হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। আর সাবিনার যে স্বামী তিনি তার তিনি তিনশো দিন কাজ পেয়েছেন, অর্থাৎ তার ছেষট্টি হাজার টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে। এখন খতিয়ে দেখা হচ্ছে যে এই যে অ্যাকাউন্টগুলো খোলা হয়েছে সেই অ্যাকাউন্টগুলো সত্যি তাদের নামে না অন্য কেউ ফেক জাল মানে প্রমাণপত্র দিয়ে তাদের নামে অ্যাকাউন্টগুলো করেছে, তদন্ত হচ্ছে। তবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা কিভাবে এই জব কার্ড গুলো তাদের নামে হলো, কারণ এটা যদি পেতে হয় তাদের আধার কার্ড লিঙ্ক করতে হয়, তাহলে কিভাবে হলো? অর্থাৎ সমস্ত বিষয়টাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে যে কিভাবে তাদের এরকম পরিবার, এত মানে সম্পন্ন পরিবার, তাদের যথেষ্ট সম্পত্তি আছে, নামেই একটা পরিবার, অর্থাৎ তাদের পরিবারের ছেলে ক্রিকেটার, যদিও ক্রিকেটার মানে তাদের সম্পত্তি আছে, এবং সব থেকে বড় বিষয় তাদের সম্পত্তি আছে, প্রচুর জমি জায়গা আছে, অর্থাৎ তারা কিভাবে এই জব কার্ডটা পেলেন এটা নিয়ে কিন্তু উত্তরপ্রদেশ সরকার যে জেলা প্রশাসনকে তদন্তের নির্দেশ দিয়েছে এবং তদন্তের পরে কিন্তু বাতিল করা হবে। কিন্তু প্রশ্ন উঠেছে যে এদের এরা কিভাবে পেলেন, যদিও পরিবারের পক্ষ থেকে এখনো সেভাবে, যেহেতু বিভিন্ন সংবাদ মাধ্যমে এই নিয়ে তোলপাড় হচ্ছে, উত্তরপ্রদেশের রাজনীতি এই নিয়ে তোলপাড় হচ্ছে, তো এখনো বিভিন্ন সেই পরিবারের পক্ষ থেকে এখনো অবশ্য কিছু বলা হয়নি বা এই নিয়ে কোনো কমেন্ট করা হয়নি। তবে এটা প্রমাণিত যে দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা এই এই জব কার্ডের টাকা, অর্থাৎ একজনের অ্যাকাউন্টে সত্তর হাজার টাকা এবং একজনের অ্যাকাউন্টে সাত হাজার ছেষট্টি হাজার টাকা ঢুকেছে। শতাব্দী।
ধন্যবাদ।
অর্থাৎ যে একশো দিনের কাজের জন্য সাধারণ মানুষদেরকে বারবার দেখা যায় দাবি তুলতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কোটিপতি হওয়া সত্ত্বেও, তারা সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও তারা কিভাবে জব কার্ড পেয়েছেন, কিভাবে একশো দিনের কাজের টাকাও নাকি তাদের অ্যাকাউন্টে ঢুকছে, আদতে এই অ্যাকাউন্টের সত্যতা কতদূর সে নিয়ে অবশ্য প্রশ্নচিহ্ন রয়েছে। যাই হোক, গোটা ঘটনা নিয়ে আপাতত পুলিশ তদন্তে রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।